করে আমরা দেখো তিনজন তিন রকম, আমি কালো, তুমি লাল, মা আকাশি।
তুমি জুতো পরো, আমি আসছি, দাঁড়াও।
ওই যে খুলে ফেলেছে আমার মা। দেখো আমরা আজকে বিয়ে বাড়ি যাবো তো, তাই বিয়ে বাড়ির সাজ। ও ত্রিধা এদিকে আসো, কই দেখি, কই তুমি দেখি, দেখি তোমার কেমন লাগছে দেখি। ও ত্রিধা এদিকে আসো, ওই টুপিও যাবে ফেলে রাখছো যে।
আর তোর বেশি বড় হয়ে গেছে।
আচল ওই ভাস্কর রাখো, হ্যাঁ একটু বড় তো হয়েছে। আরে টুপি রাখবে না ও, ও কি টুপি পরা মানুষ? এদিকে আসো।
কি হবে ঠান্ডা।
এই তো কি কি সুন্দর লাগে, ওই যে টুপি টান দিয়ে ফেলে দিল।
এটা দিয়ে পড়ছে না টুপি। হ্যাঁ, আয় বাচ্চা, চল।
আসো আমার কাছে আসো মা।
এই যে চলে গেলাম, এই যে চলে গেলাম, টাটা।
এই যে মা চলে গেল।
ওই ভাই, এই যে চলে গেলাম,
ত্রিধা, এ টুকাই বুড়ি, টুকাই বুড়ি, ওই যে টুকাই টুকাই মুড়ি খায়।
এই যে চলে গেছি, এই যে বাবা চলে গেলাম, টাটা টাটা টাটা। চলে আসো, চলে আসো, আসো আসো, আমরা বাইরে যাবো। চলো চলো চলো, ঠিক আছে, টুপি পরতে হবে। হ্যাঁ, দিয়ে পড়েছে, দিয়ে পড়েছে, আমরাও পরবো। হ্যাঁ,
এই দেখো এবার মিষ্টি লাগে, এইবার দেখো ভালো লাগে।
এই তো কি সুন্দর, এই দেখো।
হ্যালো,
দাঁড়া, আমি পূর্ণির ছেলে একটা যাচ্ছে, ওরা বাড়ি যাবে।
ভিতরে তো গরমই আছে।
এত সকালে দশটা, আমরা সাড়ে দশটা এগারোটা লাগে খাই না। মেয়ে ওরা তো খাবে না কেউ। ওরা খায়।
কই ত্রিধা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আমরা ছবি তুলি, এই দেখো।
এই যে খুলে ফেলছে।